প্রবাদে একটা কথা আছে যে ইন্ডিয়ানরা আপ্যায়ন করতে জানে না, বাট বাঙালিরা আপ্যায়ন করতে জানে। বাট এই জিনিসটা কি আদৌ কি সঠিক? তো আমাদের বাঙালিদের বাড়িতে যখন সাডেন কোনো গেস্ট আসে আমরা কি কি আয়োজন করি, বাট আমি বলবো সব ইন্ডিয়ানরা এক না, অনেক ইন্ডিয়ানরা আছে খুব ভালো আপ্যায়ন করতে জানে। তো আজকে মোটামুটি একটা বিজি ডে ছিল, তো আমি ক্লাস করে বাসায় আসলাম, দেন দেখলাম বাসায় গেস্টে আর কি ভরপুর, এই যে ফলের ডালা, মিষ্টি, কেক সব কিছু হচ্ছে গেস্টরাই আনছে আর কি। তো যাই হোক, তো হুট করে যেহেতু চলে আসছে, তো এই সাডেন প্ল্যানে কি কি করা যায়, পিজাটা অবশ্যই হচ্ছে গরম গরম গেস্টদের পরিবেশন করেছি। তো এর মাঝখানে কি কি করা যায়, যেহেতু গেস্টরা বেশিক্ষণ থাকবে না। তো যাই হোক, এই যে বাইরে থেকেই খাবার এনেছিলাম, এইগুলো থাই স্যুপ, তারপর আর এটা হচ্ছে নাসোস এনেছিলাম। নাসোসটা হচ্ছে আমাদের সবার অনেক পছন্দ, আর হ্যালোডাইনের নাসোস তো কথাই নাই। তো আমার ভাই হচ্ছে সবার আগে চলে আসছে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে চিকেন চাউমিন আর কি রান্না করেছিলাম, অনেক বেশি মজাদার। তো আমি গরম গরম সবাইকে পরিবেশন করলাম। আর ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে ইন্ডিয়ানরা আপ্যায়ন করতে চায় না, আসলে অনেক ইন্ডিয়ান আছে খুব ভালো, মানে বাঙালিদের মতো কিন্তু তারা আপ্যায়ন করে। যাই হোক, শর্ট টাইমে যেহেতু এসেছে, এখানে কেক টেক, তো এখানে আপুরা আসছিল, তো আপুদের একটু সবকিছু সাজিয়ে দিলাম, সবাই মিলে সেলফি তুললো। আর এই যে হচ্ছে বার্থডে গার্ল। তো যাই হোক, এখানে ছোট্ট কিছু মেমোরি আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওগুলো শেয়ার করলাম, ছবিগুলো শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আসলে বাঙালিরা যেভাবে আপ্যায়ন করে, ইন্ডিয়ানরা অনেক ফ্যামিলি আছে ঠিক সেইভাবেই আপ্যায়ন করে।